নমস্কার বন্ধুরা, সুস্মিতার গল্পের আসরে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের পড়ে শোনাচ্ছি শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, লেভেল ক্রসিং। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। গল্পটাতে একটা লাইক অবশ্যই করতে ভুলবেন না। সাবস্ক্রাইব এবং লাইকের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের গল্প লেভেল ক্রসিং, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। দুর্ঘটনায় গাড়িটা জখম হয়, অল্পের জন্য বেঁচে যায় ভূপেন, তার মেয়ে ললনা এবং ড্রাইভার কেশব। খানিকক্ষণ কেউ কথা বলতে পারে না। ললনা থরথর করে কাঁপে। রুমালে চশমা মুছে, চোখ মুছে ভূপেন জিজ্ঞাসা করে, এটা কীরকম ব্যাপার হলো কেশব? তুমি তো কাঁচা ড্রাইভার নও। কেশব বলে, সেই জন্যই বোধহয় প্রাণে বেঁচে গেলাম আজ। কেশবের নিজের তবে কোনো দোষ নেই? তার অবহেলা বা বিচ্যুতির ফলেই দুর্ঘটনা ঘটেনি? নইলে গাড়িটা এভাবে জখম করিয়েও সে এমন ঝাঁঝের সঙ্গে কথা কইতে পারে? ললনা ঢোক গিলে বলে, কি জন্য হলো এরকম? স্টিয়ারিং বিগড়ে গেল হঠাৎ। ও তাই নাকি? আস্তে গাড়ি চালাই বলে রাগ করেন, জোরে চালালে আজ তিনজনে না মরলেও জখম হতাম। আমার মন বলছিল হঠাৎ গাড়ি বিগড়ে যাবে, একটা পুরনো রদ্দি মাল। ললনা ভূপেনকে বলে, খুব তো বিশ্বাস করেছিল সলিলবাবুকে, বন্ধুর ছেলে কি কখনো ঠকাতে পারে? ভূপেন আফসোস করে বলে, না, মানুষকে সত্যিই বিশ্বাস নেই। ভদ্রঘরের শিক্ষিত স্মার্ট ছেলে। আফসোস করে লাভ নেই, ভূপেন জরুরি কাজে বেরিয়েছে, যথাসময় যথাস্থানে গিয়ে তাকে পৌঁছাতে হবে। ললনা বেরিয়েছে সিনেমা দেখার জন্য। রাস্তায় তাকে সিনেমা হাউসটার সামনে নামিয়ে দেওয়ার কথা। সিনেমা দেখাটা অবশ্য জরুরি কোনো কাজ নয়। ললনা বলে, তুমি ট্যাক্সি করে চলে যাও বাবা, আমি আমি বাড়ি ফিরে যাব, গাড়ির ব্যবস্থা আমরা করছি। ভূপেন চলে গেলে ললনা বলে, আপনি তাহলে আমাদের প্রাণ বাঁচিয়েছেন? নিজের প্রাণ বাঁচাতে। গাড়ির ব্যবস্থা করার দায় কেশবের ঘাড়ে চাপিয়ে ললনা অনায়াসেই বাড়ি চলে যেতে পারত, কিন্তু তখন সে গাড়িতে বসে কেশবের সঙ্গে কথা বলে। তার নিজের সম্পর্কে, তার আপনজনেদের সম্পর্কে ললনার খুঁটিয়ে খুঁটিয়ে নানা বিবরণ জানবার কৌতূহল গোড়ার দিকে বড়ই বিব্রত করত কেশবকে। মনে মনে বিরক্ত হতো, রেগেও যেত। ক্রমে ক্রমে সে টের পেয়েছে ললনার দোষ নেই, তার মধ্যে এ কৌতূহল সৃষ্টি করেছে সে নিজেই।
বড়লোকের একেলে স্মার্ট মেয়ে হোক, লেখাপড়া আর গান দুইয়েই দখল থাক, শিক্ষিত মার্জিত নরনারীর আসর জমিয়ে দেওয়ার বিশেষ ক্ষমতা থাক, তার যে একটা হৃদয় আছে সেটা অস্বীকার করলে চলবে কেন? বাড়ির মাইনে করা ড্রাইভার হলেও জোয়ান মানুষটার অদ্ভুত ঘর টানের মানে জানবার কৌতূহল সে হৃদয়ে জাগতে পারে বই কি। সারাদিন ডিউটি দিয়ে কেশব প্রায় রোজ রাত্রেই গ্রাম্য শহরতলির তার পুরনো ভাঙাচোরা নোংরা বাড়িতে ফিরে যায়। শহরের শৌখিন এলাকায় ভূপেনের আধুনিক ফ্যাশনের নতুন রং করা বড় বাড়ি। গ্যারেজের লাগাও ড্রাইভারের থাকবার ঘরটি ছোট হলেও খোলামেলা, ঝকঝকে তকতকে। প্রতি বছর বাড়িটির আগাগোড়া চুন ফেরানো, রং লাগানো হয়। কেশবের জন্য বরাদ্দ ঘরটিও বাদ যায় না। স্টেশন পেরিয়ে সেই কত দূর বোসপাড়া, সেখানে ইট বার করা, নোনা ধরা সেকেলে দালানের ছোট ছোট ঘর। আলকাতরা মাখানো ছোট ছোট জানালা দিয়ে ভালো করে আলো বাতাস খেলে না। ঘরের ভিতরটাও ভাঙাচোরা জিনিসপত্রে বোঝাই। ওরকম একটা ঘরে রাত কাটাতে কষ্ট করে বাড়ি ফিরে যাওয়ার বদলে এখানে থাকলে রাত্রের খাওয়াটাও কেশব পায়। বাড়ির সেই একঘেয়ে শাক চচ্চড়ি, কুচো চিংড়ির বদলে বড়লোকের বাড়ির আধুনিক রুচিকর পুষ্টিকর সুখাদ্য। কিন্তু দেখা যায় পরিচ্ছন্ন ঘর ও সুখাদ্যের চেয়ে বাড়ির টানটাই কেশবের ঢের বেশি জোরালো। রাত বেশি না হলে স্টেশন পর্যন্ত ট্রাম বাস পাওয়া যায়, কিন্তু স্টেশনের পাশ দিয়ে লেভেল ক্রসিং পেরিয়ে গেলে আর ওসবের বালাই নেই। বোসপাড়া পর্যন্ত প্রায় এক মাইল রাস্তা তাকে হাঁটতে হবে। সেখানে ছোট বড় নতুন পাকা বাড়ি আছে, বৈদ্যুতিক আলো আছে, সাজানো মনোহারি দোকান ও লন্ড্রি, হেয়ার কাটিং সেলুন এসবও আছে। কিন্তু আছে অপ্রধান হয়ে। প্রাধান্য সেখানে জরাজীর্ণ কাঁচা পাকা বাড়ির। গেঁয়ো বাঁশঝাড়, ডোবা পুকুরের সঙ্গে মেশানো শহুরে বস্তি খাটাল আর কাঁচা নর্দমার। বাগানবাড়ি আছে দু চারটে, কিছু লোকের ছোটখাটো বাসভবনের লাগাও একরত্তি শখের বাগানও আছে। সুগন্ধি ফুল কিছু কিছু ফোটে, কিন্তু ফুলের গন্ধ হটিয়ে দুর্গন্ধই জাহির করে রাখে নিজেকে। তাছাড়া আছে মশা আর মাছি, দুইয়েরই অখণ্ড প্রতাপ। তবু কেশবের বাড়ি ফিরে যাওয়া চাই। বিশেষ কারণে রাত বেশি হয়ে গেলে ট্রাম বাস মেলে না, কেশব হেঁটেই রওনা দেয়। ললনাদের বাড়ি থেকে স্টেশনও প্রায় আধ মাইল রাস্তা। ফিরে আসতে হয় খুব ভোরে। অনিমেষের তিয়াত্তর বছরের বুড়ি মাকে রোজ সকালে গঙ্গার ঘাটে নিয়ে যেতে হয়। কেশব বিয়ে করেনি, অর্থাৎ আলোর ঝলমল খোলামেলা পরিচ্ছন্ন এলাকায় সুন্দর বাড়িতে এমন সুবিধাজনক একটি ঘর থাকতে ভালো খাওয়া পাওনা থাকতে নিজের বাড়িতে আপনজনের মধ্যে শুধু কয়েক ঘন্টা ঘুমানোর জন্য ফিরে যাওয়া, তার কি কোনো মানে হয়? সেকেলে গেঁয়ো স্বভাবের একগাদা আপনজন, মা, বোন, মাসি, পিসি, ভাই, ভাজদের যে সংসারে নিয়ে সে প্রায় পরের মতো হয়ে গেলেও যারা আজও তার আপনজন। যখন গাড়িটাকে টেনে গ্যারেজে নিয়ে যাওয়ার ব্যবস্থা হলে ললনা বলে, চলুন না দুজনে সিনেমায় যাই, গাড়িটা যখন নেই, আমি গাড়ির মালিকের মেয়ে আর আপনি ড্রাইভার, এ তফাৎটা এখন ভুলে যাওয়া যেতে পারে। বোঝা যায় এটা তার ঝোঁকের মাথায় হঠাৎ বলে বসা প্রস্তাব নয়। এতক্ষণ তাকে জেরা করে আলাপ চালিয়ে যাওয়ার সময় কথাটা মনে মনে নাড়াচাড়া করছিল। কেশব আমতা আমতা করে বলে, ছুটি যখন পেয়ে গেলাম বাড়ি ফিরব ভাবছিলাম। ললনা আহত হয় না, রাগও করে না, আশ্চর্য হয়ে তার মুখের দিকে তাকায়, বলে, আমি শিগগিরই একদিন যাব আপনার বাড়িতে, দেখে আসবো কি আছে সেখানে। বাড়ি যেতে আপনি এত পাগল কেন? সিনেমা দেখে বাড়ি গেলে চলে না? সিনেমা দেখতে আমার বিশ্রী লাগে। বিশ্রী সিনেমা দেখতে যান বলে বন্ধুরা কত টানাটানি করে। আমি ওসব সস্তার সিনেমায় কখনো যাই না, দেখেছেন? কেশব ম্লান মুখে একটা নিঃশ্বাস ফেলে বলে, একটা সত্যি কথা বললে বিশ্বাস করবেন? আমার কীরকম অস্থির অস্থির করছে, মাথার মধ্যে যন্ত্রণা হচ্ছে। ললনার মুখ বিবর্ণ দেখায়। আপনার কি কোনো অসুখ আছে? আপনার চেহারা দেখে তো কোনো অসুখ নেই। ডাক্তার তন্ন তন্ন করে পরীক্ষা করেছে, কোনো খুঁত খুঁজে পায়নি। কষ্ট যেটা হয় সেটাও অদ্ভুত, মাথা ঘোরা নয়, এমনকি যন্ত্রণা নয়, ভেতর থেকে কি যেন চাপ দেয়। আমার এখন কি মনে হচ্ছে জানেন, কোথাও ছুটে পালাই। ললনা ম্লান মুখে বলে, তাহলে বাড়িই যান। কেশব চুপচাপ দাঁড়িয়ে একটু ভাবে, হঠাৎ বলে, আচ্ছা চলুন তো সিনেমাতেই যাই আপনার সঙ্গে, দেখি কষ্টটা কমে কিনা। প্রশ্রয় না দিয়ে এটাকে জয় করার চেষ্টা করা যাক। খুব বেশি কষ্ট হলে দেখি কি হয়। দুজনে সিনেমায় যায়। হাফ টাইম পর্যন্ত কোনো রকমে অপেক্ষা করে কেশব বলে, আমি আর পারছি না। ললনা বলে, থাক, আমিও আর দেখব না, ভালো লাগছে না, কাল আপনার আসবার দরকার হবে না। তারপরে বলে, আমি ট্যাক্সিতে বাড়ি ফিরব, সে পর্যন্ত আমার সঙ্গেই আসুন। তখন সন্ধ্যা উতরে গেছে। ভূপেনের আলোয় ঝলমল বাড়িটার সামনে নেমে কেশব আরেকবার জিজ্ঞাসা করে, কাল তাহলে না এলে চলবে? ললনা বলে, কাল এসে কি করবেন? এবার নিজেরা দেখে শুনে একটা নতুন গাড়ি কিনতে হবে, পরশুর আগে বাবার সময় হবে না।
ললনা এমনভাবেই কথা কয় যেন কেশবের মতো তারও ভিতরে কিছু চাপ দিচ্ছে। কেশব ট্রামে স্টেশন পর্যন্ত যায়। স্টেশনের পাশের লেভেল ক্রসিংটা পার হলেই শহরতলির একেবারে অন্যরকম চেহারা। রেলপথটা আলোয় ঝলমল বড় বড় অট্টালিকার শহর আর নোংরা পুরনো জীর্ণ ঘরবাড়ির আধো অন্ধকার শহরতলিকে পৃথক করে রেখেছে। এপারের সীমা কর্পোরেশনের আর ওপারে আরম্ভ মিউনিসিপ্যালিটির। দুপুরে এক পশলা বৃষ্টি হয়েছিল। ধুলো আর গোবরের রাস্তাটা প্যাঁচ প্যাঁচ করছে। সেগুলিতে জলের বদলে জমেছে পাতলা তরল কাঁদা। তবু কি ভিড় মানুষের! শুধু ময়লা জামাকাপড় পরা বা অর্ধ উলঙ্গ গরিব মানুষের ভিড় নয়, ফিটফাট বেশধারী বাবু মানুষ, স্যুটবুট পরা সাহেব মানুষ এবং ভালো শাড়ি পরা ভদ্রমহিলাও এই পথে হাঁটছে, দুপাশের দোকানে কেনাকাটা করছে। খানিক এগিয়েই সিনেমা শো চলছে, ভিতরটা বোঝাই, তবু বাইরে গিজগিজ করছে সব বয়সের ভদ্রাভদ্র মেয়ে পুরুষ। পরের শোর টিকিটের প্রয়োজনে এত আগে এসে ধর্না দিয়েছে। চেনা মানুষ শুধায়, আজ সকাল সকাল? কেশব বলে, ছুটি পেয়ে গেলাম। অফিস করা শ্রান্ত চেনা মানুষ মন্তব্য করে, তোমারই তো ভাই আরামের চাকরি, পরের মোটরে চেপে বেড়াও, খেয়ে দেয়ে খাটিয়ায় শুয়ে নাক ডাকাও। কেশব মুখ বাঁকায়, করে দেখলে আরাম টের পাওয়া যায়। বাবু হুকুম দেবে জোরসে চালাও, জোরসে চালিয়ে মানুষ চাপা দিয়ে তুমি শালা মার খাও আর জেলে যাও, কত আরাম। এগোতে এগোতে আরও কমে আসে রাস্তার আলোর জোর। দোকানপাটের দেখা মেলে দূরে দূরে। বাড়িগুলোর গ্রাম্যতা আর জীর্ণতা বেড়ে যায়। এবড়ো খেবড়ো খোয়ার তৈরি এই প্রধান রাস্তা থেকে দুপাশে পাড়ার মধ্যে ঢুকে গেছে ইটের গলিগুলি। বাগদিপাড়ার ফাঁকা জায়গাটায় বাজারটা খাঁ খাঁ করছে দেখা যায়। এখানে সকালে একবেলা বাজার বসে। বোসপাড়ার মোড়ে বিবর্ণ থামটার মাথায় টিমটিম করে জ্বলছে একটা অল্প পাওয়ারের বাল্ব। এ যেন বাঁশঝাড় ডোবা পুকুর এলাকার মানুষগুলোকে জানিয়ে দেওয়া, বৈদ্যুতিক আলো জ্বললেই কি এসপ্ল্যানেডের মতো আলোয় ঝলমল করে? এটাও বৈদ্যুতিক বাতি। এদিকে তাকিয়ে ঘরের ডিবরি আর লণ্ঠন নিয়েই সন্তুষ্ট থাকো। সন্ধ্যাদীপ জ্বালো ভেজাল তেল দিয়ে, ছেঁড়া ন্যাকড়ায় সলতে পাকিয়ে। সে আলোতে শান্তি আছে, স্নিগ্ধতা আছে। এটা তো নিছক কাঁচের খেলনার আলো। কেশব একটু দাঁড়ায়। এমন মনে হয় কত দূরে যেন ভেসে এসেছে লেভেল ক্রসিংয়ের এপারে ললনাদের শহর। মন থেকে যেন প্রায় মুছে গেছে চোখ ঝলসানো আলো, শহরের জমকালো রূপ আর গাড়ি ও মানুষের কলরব।
সেও ওই ধোঁকাবাজিতে বিশ্বাস করে। সভ্য জগতের জীব জীবনের কোলাহল থেকে দূরে পালিয়ে শান্তি ও স্নিগ্ধতা খোঁজার ধোঁকাবাজিতে। নইলে ললনার অত আগ্রহ সত্ত্বেও সিনেমা শোটা শেষ পর্যন্ত না দেখে কিসের আকর্ষণে সে ছুটে এলো আধা অন্ধকার ডোবার সোঁদা দুর্গন্ধে ভরা ভারী বাতাসের গেঁয়ো এলাকায়? শরতের মনোহারি ও মুদিখানা মেশানো দোকানের বাল্বটা জোরালোই আলো দেয়। কেশব দোকানে দু পয়সার নস্য কিনতে যায়। নস্য দিয়ে শরৎ তার হাতে একটা ঠোঙা দেয়, বলে, গুড়টা বাড়িতে পৌঁছে দেবে, ছোঁড়াছুড়িগুলো কি মিষ্টিটাই খেতে পারে। প্রৌঢ় শরতের মুখে একটা শান্ত নিরুত্তেজ ভাব। জীবনে তার যেন কোনো রসকস নেই। স্থানীয় স্কুলে বাংলা পড়ায় আর এই দোকানটা চালায়। নিরস একঘেয়ে হয়ে গেছে তার জীবনের লড়াই। শরতের দোকানের পাশ দিয়ে কেশব দক্ষিণ দিকে বোসপাড়ার রাস্তায় ঢোকে। বোসপাড়ায় ছাড়া ছাড়া থোক থোক ঘন বসতি, কাছাকাছি ঘেঁষাঘেঁষি হয়তো আট দশটি বাড়ি, তারপরে খানিকটা ফাঁকা মাঠ, পুকুর, বাগান, ঝোপ জঙ্গল। বড় বড় বাড়িগুলি আর নতুন যে বাড়ি উঠেছে সেগুলি কেবল পুরনো বাড়ির কোনো একটা কোণে না ঘেঁষে কম বেশি তফাতে তফাতে দাঁড়িয়ে আছে। শহরে এখনো রাত বেশি হয়নি। আলো নিভিয়ে বোসপাড়া ঘুমিয়ে না পড়লেও অনেকটা নিঝুম হয়ে এসেছে। রাস্তায় লোক খুব কম। মাঝে মাঝে কোনো দাওয়ায় বসেছে কয়েকজনের আড্ডা। কোনো বাড়ি থেকে শোনা যাচ্ছে ছেলে মেয়ের চেঁচিয়ে পড়া মুখস্থ করা। দুই একটা বাড়িতে আবার রেডিও বাজছে। প্রকাণ্ড বটগাছটার লাগোয়া সাদা চুনকাম করা চৌকো একতলা বাড়িটা আবছা অন্ধকারে বড় রহস্যময়ই দেখায়। সংলগ্ন আটচালা দুটো সে রহস্যকে আরও ঘনীভূত করেছে। ভিতরে আলো জ্বলছে, মানুষের গলার আওয়াজ বাইরে ভেসে আসছে, নাকে এসে লাগছে রান্নাঘরের সম্বরার গন্ধ। তবু তারা ভরা নীল আকাশ যেমন প্রকাশ্য হয়েও রহস্যময়, বৈশাখী গুমোট সন্ধ্যায় নিথর জমকালো বটগাছটা যেন জীবন্ত হয়েও মৃতের মতো ভয়ের রহস্যে ঘেরা, তেমনি সাধারণ ইটের বাড়িটির ছায়াচ্ছন্ন শুভ্রতা যেন ছায়ালোকের প্রতীকের মতো রহস্যানুভূতিকে নাড়া দেয়। দালানের ভিতরে ছোট একটু উঠান আছে, একদিকে বেড়ায় ঘেরা বাগান, মাচা আছে তিনটি, লাউ, কুমড়ো আর উচ্ছে গাছের। কয়েকটা জবা গাছে ফুলও ফোটে। রান্না হয় দালানের একটু তফাতে, কাঁচা চালা ঘরে। দালানের ভিতরে না গিয়ে বাগান দিয়েই রান্নাঘরে যাওয়া যায়। মায়া উনানে তরকারি চাপিয়ে শরতের ছেলে গণেশের গায়ের ঘামাচি মারছিল। কেশবকে দেখে তার মুখে একটু অদ্ভুত রকম শান্ত আর মিষ্টি হাসি ফোটে।
কেশব বলে, শরৎদা গুড় পাঠিয়েছে। গুড়ের ঠোঙাটা রেখে মায়া গণেশের চিবুকে চুমু খেয়ে বলে, এবার পড়বে যাও তো মানিক, আর পাহারা দিতে হবে না। দালান কাছেই, মানুষ কথা বললে শোনা যায়, কিন্তু সন্ধ্যার পর চালা ঘরে একা রাঁধতে মায়ার ভয় করে, একজনকে তার সঙ্গে থাকতে হয়। চালার এপাশে কাছাকাছি আর বাড়ি নেই, গাছপালা, জঙ্গল আর পুকুর। তার ওদিকে কেশবের বাড়ি। কেশব তামাশা করে বলে, সন্ধ্যা রাতে এত ভয়? মায়া বলে, ভয় করবে না, ওই আঁধার জঙ্গল। গণেশ ছিল তবু গাটা ছমছম করছিল। বছরখানেক আগেও ডিবরি জ্বলত এই ঘরে, আজকাল শালের খুঁটির গায়ে বসানো ল্যাম্প আলো দেয়। মায়া বলে, মুখ শুকনো দেখছি, খুব খাটিয়েছে বুঝি আজ? না, সারা দুপুর ঘুমিয়েছি। তবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অল্পের জন্য বেঁচে গেছি। ল্যাম্পের রঙিন আলোয় ঠিক বোঝা যায় না কীরকম পাংশু বিবর্ণ হয়ে গেছে মায়ার মুখ। চোখে পলক নেই আর ঠোঁট ফাঁক হয়ে আছে দেখে অনুমান করা যায় যে সে কীরকম ভড়কে গেছে। মায়া রূপসী কিনা ঠিক বলা কঠিন, তবে তেল চকচকে একরাশি কালো চুল ঘেরা শ্যামল রঙের মুখখানায় তার লাবণ্য ঢলঢল করছে। সস্তা তাঁতের শাড়িটাই যেন তাকে ভালো মানিয়েছে। কেশব হেসে বলে, কি হলো? মায়া ঢোঁক গেলে চাপা সুরে বলে, ওই আবার কালী আসছে, দুদণ্ড ভালো করে কথা কইবার উপায় নেই। শরতের মেয়ে কালীর বয়স এখন এগারো বছর। এই বয়সেই সে ইজের ফ্রক ছেড়ে শাড়ি ধরেছে। ডুরে শাড়ির আঁচল লুটিয়ে বেনি দুলিয়ে এসে কেশবের দিকে বাঁকা চোখে চেয়ে সে মায়ার কাছে আবদার জানায়, খিদে পায় না, ঘুম পায় না মাসিমা, কত রাঁধবে তুমি? মায়া ঝঙ্কার দিয়ে বলে, রান্নার বাকি আছে নাকি আমার? এবার তরকারি নামাবো, ডেকে আনগে সবাইকে, ঠাঁই করে নিয়ে বস, লণ্ঠন আনিস। ভাই বোনেদের ডেকে আনতে কালী দালানের মধ্যে অদৃশ্য হতেই মায়া চট করে কাছে এসে বলে, বুকটা ঢিপঢিপ করছে, এ কাজ তোমাকে ছাড়তে হবে। কি হয়েছিল সব যতক্ষণ না শুনছি বুকের কাঁপুনি থামবে না। এক কাজ করো, জামাকাপড় ছেড়ে এসে দালানের সবাইকে বলবে কি ঘটনা হয়েছিল, আমিও শুনবো। কালী ছুরি কোথায় গেল? বেশিক্ষণ দাঁড়িয়ে কথা কইলে দিদি আবার ঝাড়বে। কেশব বাগান দিয়ে ঘুরে রান্নাঘরে এসেছিল, সে এবার দালানের ভিতরে ফিরে যায়। দালানের ভিতরের বারান্দায় শরতের বড় ছেলে রঞ্জন পড়ছিল। কেশবকে দেখে সে বলে, কেশবদা কোন দিক দিয়ে এলে? কেশব বলে, শরৎদা ঠোঙায় গুড় পাঠিয়েছিল, রান্নাঘরে মায়াকে দিয়ে এলাম। ঘর থেকে অবলা জিজ্ঞাসা করে, কে রে, কেশব নাকি? বসবে না?
অবলার হয়েছে পক্ষাঘাত, আজ বছর তিনেক দিবারাত্রি তার বিছানায় শুয়ে কাটছে। সেটাই বোনকে আনিয়ে কাছে রাখার কারণ। তার আধ ডজন ছেলে মেয়ের সংসারটা মায়াকে দেখাশোনা করতে হয়। কেশব বলে, আজ একটা অ্যাক্সিডেন্ট ঘটে মরছিলাম প্রায়, জামাকাপড় ছেড়ে এসে বলছি ব্যাপারটা। কেশবের বাড়িতে অনেক লোক, তার বিধবা মা, তিন ভাই, দুটি বোন, মেজ ভাইয়ের বউ, তার দুটি বাচ্চা ছেলে মেয়ে, একজন পিসি ও তার ছেলে। ছোট ছোট কুঠুরি আছে অনেকগুলি। কেশব একা একখানা ঘর দখল করলেও ঘরের জন্য অসুবিধা হয় না। তবে কেশবের সেজ ভাই প্রণব এবং পিসির ছেলে ভোলার বিয়ে হলে ঘরের টানাটানি পড়বে। পিসি পারলে রাত পোহালেই ছেলের বিয়ে দেয়। কেশবের ভয় কিছু করতে পারে না। কে জানে কীরকম বিবেচনা কেশবের। বেটা ছেলে তো রোজগার করবেই একদিন, চাকরি পেয়ে হোক, ফিরিওয়ালাগিরি কুলিগিরি করেই হোক। পাকা ঘরে দুধে ভাতে কিংবা কুড়েতে আধ পেটা শাক ভাত খেয়েই জীবন কাটবে, যেমন আছে অদৃষ্টে। কিন্তু বয়স গেলে যে বিয়ে করার সুখটাই নষ্ট হয়ে গেল জীবনে। দুদিনের জন্য হলেও তো এই বয়স বিয়ের আসল রস আর আনন্দ পাওয়ার। এই তো বয়স বিয়ের, জীবনটাই তো অস্থায়ী মানুষের। কেশবের নিজের ফসকে গেছে কি না, অন্যের জীবনে এ রস আর আনন্দের কোনো দাম নেই তার কাছে। শহর থেকে এটা ওটা আনার ফরমাস ছিল তিনজনের। বিমলা জিজ্ঞাসা করে, খালি হাতে এলি, পাটি আনিসনি তো? কেশব বলে, না, আমি বলে এক অ্যাক্সিডেন্ট হয়ে মরছিলাম। মা গো, বলিস কি রে, ভগবান দীনবন্ধু। ফরমাসি জিনিস না আনার জন্য যারা অনুযোগ দেওয়ার জন্য উদ্যত হয়েছিল তারা একেবারে চুপ করে যায়। সংক্ষেপে ঘটনার বিবরণ জানিয়ে জামাকাপড় ছেড়ে কেশব পুকুরে গিয়ে স্নান করে আসে। তাড়াতাড়ি না যাওয়াই ভালো, আধ ডজন ছেলে মেয়েকে খেতে বসিয়েছে। ওরা খেয়ে না উঠলে মায়া এসে শুনতে পাবে না তার দুর্ঘটনার কাহিনী। অনেকটা দেরি করে গিয়ে সে দেখতে পায় শরৎ ইতিমধ্যে দোকান বন্ধ করে বাড়ি এসেছে। সে বলে, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি শুনলাম, তুমি যে বাড়ি শুদ্ধ আমাদের ভাবিয়ে রেখে গেলে। মাদুর পেতে তাকে বসতে দেওয়া হয়। ঘর থেকে অবলা বলে, একটু জোরে জোরে বলো কেশব, তোরা কেউ টু শব্দটি করবি নে। কেশব দুর্ঘটনার কথা বলে যায়। শরতের চার বছরের ছেলেটাকে কোলে নিয়ে ঘুম পাড়াতে পাড়াতে মায়া কাছে বসে শোনে। লণ্ঠনের আলোয় বিবর্ণ মুখ দিয়ে অস্ফুট ভয়ের আওয়াজ বের হয়। তার কাহিনী বলা শেষ হলে অবলা বলে, তবু ভাগ্যি। মায়া মন্তব্য করে, হাত পা জখম হতে পারে, প্রাণ যেতে পারে, এমন কাজ না করলেই হয়। না করলে খাবো কি?
আর কি কাজ নেই জগতে? যে কাজ জানি সেটাই তো করছি। অ্যাক্সিডেন্ট হয় বলে লোকে মোটর হাঁকাবে না? এত দরদ, এত সহানুভূতি নিজের বাড়িতে এবং এই পরের বাড়িতেও। তবু যেন আর প্রাণটা ভরতে চায় না কেশবের, কেমন বিস্বাদ হয়ে যায় সব কিছু। বাড়ি যাবার সময়ে যেন ওজন আরও বেড়ে গেছে মনে হয় বিষাদ ও অবসাদের। আরও নিঝুম হয়ে গেছে বোসপাড়া। ঘরে ঘরে জীবনকে গুটিয়ে নিয়েছে মানুষ। কিসের টানে সে ছুটে এসেছিল ব্যাকুল হয়ে? এত শান্ত ও রিক্ত চারিদিকের জীবন এখানে। এই বিষাদ আর অবসাদ নিয়ে সহজে ঘুম আসবে না। ভোঁতা রাত্রি জেগে শুনবে ঝিঝির ডাক। খেয়ে উঠে কেশব নিজের ঘরে যায়। ঘরেরটি ছাড়া বাড়ির অন্য আলো এবং শরতের বাড়ির আলো প্রায় একসময় নিভে যায়। আলো হয়তো জ্বালা আছে কোনো কোনো বাড়ির ঘরে, কিন্তু সে আলো জ্বলছে অন্য প্রয়োজনে। তার মতো ঘুম আসে না বলে অগত্যা কিছু পড়ার জন্য আলো জ্বালিয়েছে কজন। জঙ্গলের দিকের জানালাটায় বাইরে থেকে মায়ার চাপা গলা শুনে কেশব চমকে যায়। শুনছ, একটা কথা শোনো। মায়া, তুমি? আলোটা নিভিয়ে দাও। কেশব আলো নিভিয়ে জানালার কাছে সরে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি এই জঙ্গল দিয়ে একা এলে? কি করব, তুমি তো রাত থাকতে উঠে কাজে চলে যাবে। কাল আমার ছুটি, তোমার ভয় করলো না? করলো বই কি, বড় ভয় দিয়ে ছোট ভয় ঠেকিয়ে চলে এলাম। কেশব একটু ভেবে বলে, ঘরে আসবে না আমি বাইরে যাব? মায়া বলে, তুমি যা বলো। থাক, আমি আসছি, কে কোন ঘর থেকে দেখে ফেলবে ঠিক নেই। আমায় যেতে দেখলে ভাববে ঘাটে যাচ্ছি। খিড়কি খুলে কেশব বেরিয়ে যায়। কিছু তফাতে সরে গিয়ে তেঁতুল গাছটার তলায় গাঢ় অন্ধকারে তারা দাঁড়ায়। কি ব্যাপার মায়া? আমি থাকতে পারলাম না, আমার দম আটকে আসছিল। আমায় কথা দাও, এ কাজ তুমি ছেড়ে দেবে। টের পাওয়া যায় মায়া কাঁদছে। কেশব নিঃশ্বাস ফেলে বলে, তুমি এত অস্থির হচ্ছ কেন? গাড়ি মেরামত হতে গেছে, কাল দিনটা তো আমার ছুটি। কান্না থামিয়ে মায়া বলে, ও। তারপর উদ্বেগের সঙ্গে জিজ্ঞাসা করে, তুমি বিরক্ত বলে মনে হচ্ছে? পাগল, তুমি আমাকে অবাক করে দিয়েছ। চলো তোমায় এগিয়ে দিয়ে আসি। আবছা ভরে কেশব পুকুরে গিয়ে নিয়ে উঠে ঘাটে দাঁড়িয়ে পা মুছছে। মায়া একটা গ্লাস হাতে করে এসে বলে, চট করে এটা চুমুক দিয়ে খেয়ে ফেলো। গ্লাসে এক পোড় বেশি দুধ। এ আবার কি ব্যাপার?
যে গাইটা বিগিয়েছিল আজ থেকে তার দুধ খাওয়া হবে, রোজ খানিকটা টাটকা দুধ খেতে হবে তোমায়। কেশব বলে, সে তো বুঝলাম, কিন্তু দুধ কম পড়লে বাড়িতে কি বলবে? মায়া হেসে বলে, কত খেয়াল রাখছে বাড়ির লোক, গাইটাও তো দুইতে হবে আমাকেই, খেয়ে নাও, কে কোথা থেকে দেখবে। অগত্যা দুধের গ্লাসে কেশবকে চুমুক দিতে হয়। বাচ্চা বাছুর, দুধ খুব পাতলা, কিন্তু ঠিক সেজন্য নয়, মায়ার এই গায়ে পড়ে দরদ করবার জন্যই যেন তার লুকিয়ে আনা দুধটা বিশেষ রকম বিস্বাদ লাগে কেশবের কাছে। এত ভোরে নাইছ কেন? শহরে যাব। আজ না তোমার ছুটি? অন্য কাজে যাব। এটা বানানো কথা, কেশবের কাজ কিছুই নেই। ভিতরটা অস্থির হয়ে উঠেছে শহরে যাওয়ার জন্য, তাই কেশবকে যেতে হবে। সে অনুভব করে ভিতরে কি যেন প্রচণ্ডভাবে চাপ দিচ্ছে, মনে হচ্ছে পাগলের মতো ছুটে চলে যায় লেভেল ক্রসিং পেরিয়ে শহরের দিকে। কর্মব্যস্ত শহরের কলরব কানে না এলে দামি ফুলের বাগান ও লনের ধারে গ্যারেজের পাশে তার পরিচ্ছন্ন ঘরখানায় বসে বাড়ির ভিতর থেকে ললনার গানের সুর ভেসে আসা না শুনলে তার যেন দম আটকে যাবে। কিন্তু কেশব জানে সারাদিন পর আবার সে পাগল হয়ে উঠবে আলোকোজ্জ্বল শহর থেকে এই অন্ধকার বোসপাড়ায় ফিরে আসার জন্য। লেভেল ক্রসিংয়ের দুটি দিক পালা করে তাকে কাছে টানবে আর দূরে ঠেলে দেবে, দূরে ঠেলে দেবে।